হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আসলাম এক ভাইয়ের কাছে, খুব অসুস্থ, তাই তার কাছে একটি ভিডিও নিতে আসলাম। প্রবাসী কল্যাণের এক ভাই চেয়েছে তাকে একটি ভাষ্য, সে কি অবস্থায় আছে তার জানার জন্য আমরা আসছি ভাইয়ের কাছে। হ্যালো হ্যালো ভাই, আপনার কাছে আমরা আসছি। আমার এক ভাই সোহেল রানা ভাই আপনাকে স্মরণ করছে। আপনার কি দেখি অবস্থা এবং আপনার সহযোগিতা করার মতন কোনো ক্ষমতা আছে কি না, চেয়ে চিনতে মানুষের কাছে ধার দেনা করে আপনি এই পর্যন্ত আইছেন, কি সমস্যা হয়েছে আপনি একটু বলবেন আমাদের কাছে, ঠিক আছে ভাই? বলেন।
সমস্যা হচ্ছে আমার টিউমার হচ্ছে, ছোটো অপারেশন করা হয়েছে। অপারেশন করার পরে এখন আবার ক্যান্সার দিক দেখা দিচ্ছে। এখন লোকের কাছে সহায়তা করে সাহায্য করে এবং তার চিকিৎসা করেছে। এখন তার সেরকম তো আর লাইন নেই। এখন আমার লোকের কাছে হাত না বাড়ালে আমার আর হচ্ছে না। এই জন্য আপনারা সবাই সহায়তা করেন। আমি মানে সুস্থ হয়ে আপনাদের মাঝে ঘুরে বেড়াতে পারি, ছেলে পেলে নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে সুখে থাকতে পারি।
প্রথমে আপনার কি হয়েছে? প্রথমে
প্রথমে আমার বমি হয়েছিল। বমি হওয়ার পরে পেট ব্যথা করতো। পেট ব্যথার পরে এবার শুধু একবার বমি হয়ে যেত, হয়ে যেত। যাতে যাতে এদিক ওদিক তো ওষুধ খাতে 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 একটু কমতে একটু বাড়তো। এরপরে সদরে গেলাম, সদরে গেলে ডাইরেক্টলি টিউমার ধরা খেয়েছে।
আপনার কতদিন ধরে এই অবস্থা?
এবারে প্রায় 7 মাস।
এর আগে আর কোনো ই করতে পারেননি
না, এর আগে কোনো চিকিৎসা করতে পারিনি।
কেন?
এর আগে অর্থগত সমস্যা ছিল, এই বন্ধু যা ছিল ইনকাম করে যায়, এই পর্যন্ত খরচা করে সংসারের দুটো বাচ্চা আছে।
অর্থকড়ির কি সমস্যা? কারণ আপনার আত্মীয় স্বজন নাই দেওয়ার মতন,
না, সেরকম কোনো পরিস্থিতি লাইন নেই।
আপনার আশেপাশে কেউ নয়, কোনো দেওয়ার মতন কেউ নয়।
না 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 না, না কোনো লাইন নেই, কোনো ব্যবস্থা নেই দেওয়ার মতন।
এ ভিডিও কেটে গেছে।
জন্য
আমার এক ভাই সোহেল রানা ভাই, তার প্রবাসী কল্যাণ থেকে আপনাকে একটু স্মরণ করেছে। আমি তো আগে থেকে আপনাকে বলেছি। এখন সেই ভাইয়ের কাছে আপনার বক্তব্য, আপনার যদি কোনো সাহায্য সহযোগিতা লাগে আপনি তাকে বলেন যে ভাই আমার এই সমস্যা হয়েছে, আমি তাদের কাছে আপনাদের কাছে হাত বাড়াচ্ছি, আপনারা যদি আমার সহযোগিতা করেন তাহলে আমি চলতে পারবো। আমার এর কোনো কিছুই নাই যে একজনের 5টা টাকা সাহায্য করবে এমন কোনো লোক নাই।
যে আমার তো কোনো ব্যবস্থা নাই, আমি আপনাদের সহায়তা করেন ভাই, সহায়তা না করলে আমি বাঁচতে পারবো না ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমার এই ভাইটা অনেক অসুস্থ, তাই আইছি ভাইয়ের কাছে। সে গুরুত্বপূর্ণ অসুস্থ, কেউ কোনো ভাই যদি তাদের একটু সহযোগিতা করতে পারে, তাহলে আপনারা এই ভাইয়ের জন্য একটু সহযোগিতা করবেন। এবং আমার প্রবাসী ভাই কল্যাণ থেকে আমার ভাই সোহেল রানা ভাই, আমি তাকে অনুরোধ করব যে সে যেন আমার এই ভাইয়ের জন্য একটু সাহায্য সহযোগিতা করে এবং তার দিকে একটু তাকায়। এই যে তার একটা বাচ্চা আছে ভাই, আসছে, এরা অনেক অসুস্থ বা ইগার ক্ষুধা মেটানোর কোনো ই নাই, এদের সংসারে যে একজন হাল ধরবে তাও নাই, যে কিভাবে সংসার চালাবে হয়তো জানি না, তবে খুব কষ্টে আছে ভাইদের। তাই আমার ভাইদের কাছে বলবো যে ভাই আপনারা দেখেন কি দেখি করতে পারে, যদি পারেন তাহলে সবাই ভাইয়ের জন্য একটু সাহায্য সহযোগিতা করবে। এবং আলহামদুলিল্লাহ এই কথা বলে আমার বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।